আপনারা দেখুন, হানিফ সবাইকে শাকটি অনলি একটা করে একজন একটা পাবেন না, দুজন দুজন হবে না, একজন শুধু, ঠিক আছে? দোয়া করবেন শুধু ভাই আমাদের জন্য। শাকটি খালি হয় না,
হইব না, ফিরে নিতে গেলে এটা দিয়ে হইতো না।
ফ্রি ফ্রি যান। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিবারের মতো আজকে আমরা এসেছি এনায়েতনগর। এখানে আজকেও আমরা পুরো একটা শাক খালি করে দেব। আমরা যাতে শাকটি কিনছি তার সাথে একটু কথা বলি। এই যে আমাদের শাকটি আপনারা দেখুন, আমাদের শাকটি আমরা এখন মানুষজনকে দিয়ে দেব। আচ্ছা, আপনার কাছে শাকটি কিনলাম, আপনার কোনো লস হয়েছে না লাভ হয়েছে?
না না, লাভ আছে, লাভ আছে।
আপনার লাভ আছে। আপনি আমাদের কথা সন্তুষ্ট নাকি না কোনো বেজার আছে?
না, আলহামদুলিল্লাহ খুশি আছি।
দর্শক আপনারা দেখুন, শাকটি আমরা সবাইকে ফ্রিতে দিয়ে দেব। আপনারা সর্বোচ্চ পরিমাণ ভিডিওটা শেয়ার করবেন। আমি আপনাদেরকে দেখাই এখানে। আচ্ছা যান যান, শাকটি সবাইকে ফ্রি করে দিছি আজকে, আজকে সবার জন্য ফ্রি। কাকা লন। আচ্ছা, আপনি যে শাকটা নিলে আপনার ভালো লাগছে?
এটা কি?
এটা শাক, শাক শাক একদম ফ্রি করে দিছি আজকে আপনাদের জন্যই, আপনাদের জন্যই আমরা সেবায় আসি। নিয়ে যান, নিয়ে যান কাকা, নেন, ফ্রি একদম করে দিছি আমরা। লন লন ভাই, ভাই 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 ভাই,
ফ্রি ফ্রি ফ্রি
এটা লয়ে যান, লয়ে যান, লয়ে যান, লয়ে যান। বড় ভাই, বড় ভাই, লয়ে যান, লয়ে যান, বড় ভাই, ফ্রি ফ্রি লয়ে যান। দর্শক ভিডিওটি সর্বোচ্চ পরিমাণ শেয়ার করবেন আপনারা, আমাদেরকে একটা লাইকের কারণে উৎসাহ করবেন। ভাই ভাই কেউ তো নেয় না। দর্শক দেখেন বাংলাদেশে এমন একটা অবস্থা, শাক খাওয়ানোরও লোক নেই।
আলু।
আর আমি দেবো, স্কিপ কর।